তুমি বাচ্চার কি হতে চলেছাও?
আমি বাচ্চার মা হতে চলেছি।
তুমি বাচ্চার কি হতে চলেছ?
আমি বাচ্চার বাবা হতে চলেছি।
বাবা হতে চলেছ। হে যদি মা হতে চলে বাচ্চার, তাহলে যদি তার পেট ফোলে, তুমি বাবা হতে চলেছ, তোমার পেট ফুলবে না কেন?
রাত্রে রাত্রে সকালে, রাত্রে সকালে।
রাত্রে সকালে সকালে রাত্রে রাত্রে সকালে কি উল্টা পুল্টা প্যাঁচ বাজাই দেয়। এবার কিনা খালি অসুখ আনবো, এক পিলে খান লাগবো। সকালে রাত্রে সকালে রাত্রে বলো। আপনার তো প্রেশার হাই,
হাই হয়েছে ডাক্তার,
100/275।
এ তো বাইরেই গেছে গা।
আপনার খাওয়া দাওয়া তো ঠিক মতো খান।
আপনি যে নিয়মিত খাবার করছি সেই নিয়মিত খাচ্ছি।
মনে করেন 2 আলি করে ডিম খাবেন, প্রেশার নাই বাজাবো।
জি
আর 3 বেলা গরুর মাংস খাবেন, বুঝছেন তো?
আচ্ছা, হ্যাঁ বুঝছি।
নাকি নিয়ম মতো খান না খাওয়া বাদ দিচ্ছেন?
না ডাক্তার সাহেব, আপনি নিয়মিতই খাই।
পয়সার চিন্তা করবেন না, খাইয়া যাবেন, প্রেশার আস্তে আস্তে নাই বাজাবো, বুঝছেন?
না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকের ওষুধ দিয়ে দিন।
দেন 300 টাকা দেন, আজকে ওষুধ দিয়ে দাও, প্রেশার ওষুধ দিয়ে দাও, 300 টাকা দেন, 300।
এই যে হ্যালো, হ্যাঁ কে? ও রবি চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? সিরিয়াস অসুখ স্যার?
হ্যাঁ
ওই যে রবি চাচা আছে না, রবি চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস অসুস্থ হয়ে পড়ছে।
কার? আমাদের রবি। হ্যাঁ কি হয়েছে? আরে বলো কি? হ্যাঁ ও তো সিরিয়াস হয়ে যায় না, ও তো চিকিৎসা করে আমি হার হাঁটতেছি না, কি করে বেকাতে না বেকাতে না। এই আপনি কাল দেখা করি না?
আচ্ছা ঠিক আছে, আসি আমি।
আচ্ছা আচ্ছা চল, বাইরে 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 হুন্ডা হুন্ডা থুই নাও, গেটে নাও।
আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ ওষুধ পাতি নই চাও তো?
হ্যাঁ নিচে ঠিক মতো, নিচে নিচে, আসেন আসেন আসেন
হ্যাঁ এই কমান্ডার ওষুধ নই চাও? বলো কি? ও খালি রোগী রোগী
আসেন, চালু আসেন, আসেন আসেন আসেন
রুগী রুগী রুগী, কয়টা রুগী দেখবি একটা? প্লাস্টিক রুগী,
আসেন স্যার,
রুগী রুগী রুগী, কয়টা রুগী দেখবো একটা?
আসেন।
প্লাস্টিক রুগী, গ্যাস্ট্রিক রুগী, হকি স্টিক, সিজার রুগী। এই পাগল হয়ে গেলাম গা। বাবা আমারে কি রে ডাক্তারি পড়া শিখাইছা?
এই যে তুই এত মাথাই করতেছ, ডাক্তারের ফোন দিছিলা?
হয় ডাক্তারে ফোন দিছিলাম, আইতাইছে আইতাইছে।
আইতাছে? আচ্ছা তাহলে থাকো।
ও
আসেন স্যার আসেন।
ও ওষুধের গাছ, আলসার, গ্যাস্ট্রিক, এই সমস্ত জিনিস এনে শুকা দিচ্ছে সারে।
আসেন।
খালি গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক, প্রেশার। বসো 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 বসো, এটা থাকে এটা জায়গায়।
ডাক্তার সাহেব এই যে চেয়ারে বসেন।
খালি ডায়াবেটিস, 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 ডায়াবেটিসের চিন্তাই মরে গেলাম চিকিৎসা করতে করতে। বলেন কি হয়েছে?
কি হয়েছে? আপনি তো চিকিৎসা করতেছেন বহুদিন ধরে, আমার তো মাথা ঘুরানি ছাড়ে না
সব সময় ঘুরায়।
সব সময়।
কে আপনি ওষুধ আমার নিয়ম মতো খান না?
ওষুধ তো নিয়ে মতোই খাই, কিন্তু
নিয়ম মতো খালি মাথা ঘুরান সারবো না কেন?
ছাড়ে না।
নিয়ম মতো খাইলি আপনার মাথা ঘুরানি কিচ্ছু থাকবে না। নিশ্চয়ই আপনার কোনো কথা ভুল আছে। কোন শোনেন, আমারে দিয়ে চিকিৎসা করলে রোগের সব কিছু বিবরণ আমার কাছে বাইঙ্গা কর রাখবো, বুঝছেন তো? কোনোটা ছাপায় রাখা যাবে না, নইলে আমি চিকিৎসা করব না। আমি কোন রবু সবু ডাক্তার না, খালি করলে এই টাঙ্গাইল বসি না, আমি বলি ঢাকা পিজিতে বসি, ইন্ডিয়ান অ্যাপোলোতে বসি, চেন্নাই, জানেন?
আচ্ছা ডাক্তার সাহেব শুনেন,
শোনে বলো,
সব কথা তো সব জায়গায় বলা যায় না।
তা জানা কিন্তু ডাক্তারের কাছে বলা যায়।
ঠিক আছে, আর আমি আপনার কাছে লজ্জা পাই না একটা কথা গোপন রাখছিলাম।
হ্যাঁ, তাইতে তুই তো বলি কে দিকে অসুখ হারবে না কেন? এখনো কি ঘুরাইতেছে?
ঘুরায়।
এত ওষুধ খাইলে আর ঘুরাবে না, এক মাস টাইম, বুঝছেন? ওষুধ দাও।
এটাও দিয়ে দেন। এই যে এটা দিয়ে দেন, এই যে এটা দেন।
এই যে এইটা সকালে আর রাত্রে মাথায় মাখাবেন, আর এই বড়ি দুইটা বাহি বাড়ে খাবেন। হ্যাঁ, আর এই মলমটা না খাবেন। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে এক মাসের মধ্যে আপনার স্বামীর অসুখ ভালো হয়ে যাবো, এক মাসের পরে আর অসুখ থাকবো না।
আচ্ছা ডাক্তার সাহেব,
ডাক্তার না, এই কথাটা যদি আমার আগে বলতেন তাহলে কি এত অসুখ থাকে?
ডাক্তার সাহেব তারপরেও কিছু কিছু কথা থাকে যে লজ্জার, বুঝছেন?
হ্যাঁ, লজ্জা নাই, কই হেল দেন।
এই যে আমার জামাই, ইনি জুয়া খেলে।
হ্যাঁ, জুয়া খেলায় আমি আগে বলছিলাম যে সবকিছু বাঙ্গে চুরা করবেন, এই যে জুয়া খেলায় এই যে আপনি কন নাই, তাই তো অসুখ হারে না। এর আগে কই হেল দিতেন, আমি সবকিছু আপনারা কই নই নাই, যা আছে অসুখ বিসুখ সব করবেন, এইটা গোপন রাখছেন, এই তো অসুখ হারে না। কি করেন? জুয়া খেলায়, জুয়া খেলায়, হ্যাঁ জুয়া খেলাইয়া
জুয়া খেলে যেদিন হাইরা হে ওই দিন ওনার মাথা ঘুরায়।
হ্যাঁ,
আর কি করছে জানেন?
কি করছে?
বাড়ির যত সোনা দানা আছিল সব টাকা পয়সা সহ বাইরের যে জমি জমা সব শেষ করে লাইছে, সব শেষ করে লাইছে।
হ্যাঁ, সব শেষ করে দিছে। মানে সোনা দানা সয় সম্পত্তি বেচা বেচা খালি জুয়া খেলাইছে, হাই হাল দিছে, এখন কিচ্ছু নাই।
জুয়া খেলে খেলে হাইরা হে আর খালি মাথা ঘুরায়, কিচ্ছু নাই, খালি ডাক্তার সাহেব এই ঘরটা আছে,
হ্যাঁ, এই গড়টাই আছে এখন খালি, তাহলে না?
এই ঘরটাই আছে ডাক্তার সাহেব, কিচ্ছু নাই, কিচ্ছুই নাই, ঘরটাই আছে।
এই গড় বলতে আর কিচ্ছু নাই আপনাদের, খালি গড়টাই। শোনেন, এক মাসের ওষুধ দিয়ে গেছে, যাই কোন এভাবে তালু বালু করো, মাথা ঘুরবো না।
মাথা ঘুরে
এক মাসের ওষুধ দিয়ে গেতেছি, নিয়ম মতো খাবা, অসুখ খাইলে যাবো এক মাসের মধ্যে। এটা যদি আগে কইতাম আরে গোপন রাখছিলেন, এই ওষুধটা তো আমি দেই নাই, এই যে এখন দিয়ে দিতেছি ওষুধ দাও, এক মাস খাইয়া দিবেন, অসুখ খাইলে যাবো। আর এই যে শোনেন, এই যে গাছন তোড়া, মনে করেন যে সকালে ভিজাই থুবেন না, রাত্রে ভিজাই থুবেন, সকালে এটা পানি ভিজা পানি হবো যে তিতা তিতা নাকবো, ওই পানি খাবেন। এই রাখেন এটা। কোন সময় ভিজাবা খাবা?
রাইতে সকালে বাইরে।
কোন সময়? সকালে বাহি বেড়ে।
এই যে স্যার ওষুধ, এই যে ওষুধ, এই যে ডবারটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডবারটা এই বেলে খালি মারবা, এই বেলে। এই যে মলমটা লাগাবা চোখে। আর এই যে দুই বেলা, সকাল রাত্রে, সকাল রাত্রে,
সকালে রাত্রে, রাত্রে সকালে,
রাত্রে সকালে, রাত্রে সকালে তো না, সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে,
তাহলে ও সকালে রাত্রে, রাত্রে সকালে, রাত্রে সকালে,
রাত্রে সকালে, সকালে রাত্রে, রাত্রে সকালে, কি উল্টা পুল্টা প্যাঁচ বাজাই দেয়। এবার কিনা খালি অসুখ আনবো, এক পিলে খান লাগবো, সকালে রাত্রে, সকালে রাত্রে, বলো।
তাহলে সকাল রাতে, রাতে সকালে,
হ্যাঁ হ্যাঁ, আবার সকাল রাত্রে, রাইতে সকালে, তাই না?
সকালে
সকালে রাত্রে, রাত্রে সকালে, সকালে রাত্রে, রাত্রে সকালে, প্যাঁচ বাজাইয়ে দিছে খেলাই। আমি কি জানি নাই আগে প্যাঁচ বাজাই দিছে। রাত্রে সকালে, রাত সকালে রাত্রে, এবার কোনো সকালে রাত্রে, সকালে রাত, সকাল রাত, সকাল রাত, রাত সকাল রাত, আবার রাত সকাল।
সকাল রাত, সকাল রাত, রাত সকাল, খালি সকাল,
হ্যাঁ, খালি সকাল আর খালি রাত। এমন থাকবো, খালি রাত, খালি সকাল, খালি রাত, সকাল রাত, সোজা।
খালি সকাল আর খালি রাত, রাত আর খালি।
নিয়মিত খাওয়া, অসুখ খাইলে যাবগা এক মাসের মধ্যে। দেন ভিজিট দেন,
ভিজিট কত হয়েছে ডাক্তার সাহেব?
ই দেন 710 টাকা দেন।
710 টাকা।
বেশি হয়েছে আপনাকে পয়সা পাতি নাই।
ও হতো যে টাকাগুলো দেন লাগে, এই অসুখের কথা আগে বলি কি টাকা আন লাগে?
ডাক্তার সাহেব 10টা টাকা নাই দিলাম,
হ্যাঁ না না না, 10 টাকা দিন, 10 টাকা দিন, 10 টাকাই ওটা এলা তো লাভ করি না আমি।
তো ওইটা আগে দেন,
700 তো দিছি ডাক্তার সাহেব।
আরে আমি তো ডাক্তারি করে ভুল করে হেল দিছে, পাগল হয়ে গেলাম গা। আমার যে বাপ মাই কি রে ডাক্তারি শিখাইছে, খালি রুগী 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 হলে ডায়াবেটিসের রুগী নিয়ে আরো বইলাম, খালি বাচ্চা যায় ডায়াবেটিসের রুগী।
ডাক্তার সাহেব ওষুধ যেগুলো দিছেন না খাওয়ালে তো ঠিক হবে এক মাসের মধ্যে।
হ্যাঁ ঠিক হবে, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে গা।
আচ্ছা নিয়মিত ওষুধ খাইও।
ও পাগল হয়ে গেলাম। আবার কোন ফোন দিয়েছিলাম জানি?
ওই যে ইয়ের বেতে দিগলা পাড়া
দিগলা পাড়া।
এই
তাহলে আসি, আসি ভাবি,
আসি।
আচ্ছা,
নিয়মিত হয়ে গেল ওষুধ। খালি রাত্রে সকালে, রাত্রে সকাল রাত্রে না,
এর না মনে থাকে না, জুয়া খেলার কথা ঠিকই মনে থাকে। ঘরে যাও, মাথা ঘুরে ঘরে বইয়ে থাকে।
পাগল হয়ে যাবো আমি, পাগল। বস্তা বসা বাড়ি আছেন?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, হ্যাঁ বসে আছি।
আছেন বাড়ি?
এ কাজল, কাজল, চেয়ারে না দাও।
এত জরুরি মাসে ফোন করে, হ্যাঁ রোগী দেখেই তো সারা বাড়তেছি না আমি, কোন থেকে কোনে যাই এখন, পাগল হয়ে গেলাম গা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার জান বাঁচতেছে না।
হ্যাঁ রাখেন আসছি এখন। আহা এই বেটা
দাও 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 চেয়ার দাও।
বলেন, বসেন স্যার, বসেন।
হ্যাঁ
এই যে দেখেন ডাক্তার সাহেব, পেট ফুলে দামা হয়ে গেছে গা।
ও
নিঃশ্বাস কাটা হয় না ডাক্তার সাহেব।
নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
হ্যাঁ বন্ধ হয়ে।
আহা জোরে জোরে জোরে, ও দেখি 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 দেখি, যেভাবে করো যেভাবে করো। শোনো, তুমি নিশ্চয়ই কিছু গোপন কইরা কইছো আমার কাছে, সব ভাঙে চিরা কম নাই দেখে তোমার পেট ফোলা কমতাইছে না।
হ্যাঁ
হ্যাঁ কোনো তো গোপন রাখো নাই, কোনো কিছু গোপন রাখো নাই।
না না না, কোনো কিছুই গোপন হয় নাই।
হ্যাঁ এই তোমার বউর পেট ফুলা কেন? হ্যাঁ,
আমার বউ মা হইতাছে, মা হইতাছে।
কি হইতেছে? মা হইতেছে, তাহলে তো ঠিকই আছে, ঠিকই আছে, এই কারণেই তো তোমার পেট ফুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি ঠিক আছে? দুরু, আমার বউ মা হইতাছে, হের পেট ফুলছে, আমার পেট ফুলবো কি রে?
তোমার বউ কি হইতাছে, তুমি কি হইতে চাও?
মা হইতাছে, আমি বাবা হইতাছি।
তোমার বউ মা হইতেছে, তুমি বাবা হইতে চাও না?
হ্যাঁ,
তাহলে তোমার বউ মা হইতেছে, পেট ফুলতেছে, তুমি বাবা হইতে চাও, তোমার পেট ফুলবো না? হ্যাঁ, এই কথাটা কি রে গোপন রাখছাও ডাক্তারের কাছে? ডাক্তারের কাছে কিচ্ছু গোপন রাখা লাগে না, সব খুইলা কর নাকি।
দুরু, আপনি কি পাগল হইছেন নাকি? আমার বউ পেট ফুলছে, মা হইতাছে দিকে, আমার পেট ফুলবো কি রে?
এই বেটা ডাক্তার তুই না আমি?
ডাক্তার আমনে?
তাইলে হ্যাঁ, লেখাপড়া করছি, ডাক্তারি করছি না আমি ঠিকই নাই? তোমার বই মা হতেছে না, তুমি বাবা হইতে চাও।
হ্যাঁ হইতাছে, হ্যাঁ বাবা হইতাছি।
তোমার বউ যদি মা হয়, তার যদি পেট ফোলে, তুমি বাবা হইতে চাও, তোমার পেট কেন ফুলবো না?
হ্যাঁ, ওরে বাবা রে, কিবা ডাক্তারের পালায় বললাম রে বাবা, বউ মা হইতাছে পেট ফুলছে, আমি বাবা হইতে আমার পেট ফুলবো কি?
ওই বেটা ডাক্তার তুই না আমি?
আপনি?
এই তুমি বাচ্চার কি হতে চলে চাও?
আমি বাচ্চার মা হতে চলেছি।
তুমি বাচ্চার কি হতে চলেছ?
আমি বাচ্চার বাবা হতে চলেছি।
বাবা হতে চলেছ। হে যদি মা হতে চলে বাচ্চার, তাহলে যদি তার পেট ফোলে, তুমি বাবা হতে চলেছ, তোমার পেট ফুলবে না কেন?